পৃষ্ঠা 204, ইউনিট 5, সংবিধান প্রণয়ন, প্রথম অধ্যায়। স্বাধীনোত্তর ভারত এক নবযুগের সূত্রপাত, এক নজরে। স্বাধীনতা পরবর্তী ভারতের প্রেক্ষাপট। 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারত স্বাধীনতা অর্জন করে। তবে এই ঘটনা ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের জন্ম দেয়। দেশ ভাগের ফলে ভারতের সমৃদ্ধ বাংলা ও পাঞ্জাব প্রদেশ দ্বিখণ্ডিত হয় এবং এক নজিরবিহীন রক্তপাত, দাঙ্গা ও হিংসার পরিস্থিতি তৈরি করে। ধর্মীয় বিভাজনের কারণে পাকিস্তান থেকে লক্ষ লক্ষ হিন্দু ও শিখ ধর্মাবলম্বী মানুষ শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। সদ্য স্বাধীন ভারত সরকারের সামনে প্রধান চ্যালেঞ্জ ছিল লক্ষ লক্ষ গৃহহীন উদ্বাস্তুর জন্য খাদ্য, বস্ত্র ও বাসস্থানের ব্যবস্থা করা। দেশ ভাগের ফলে ভারতের অর্থনীতি, বিশেষত পাট ও তুলা শিল্পের কাঁচামাল উৎপাদনকারী অঞ্চল পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়ায় ক্ষতিগ্রস্ত হয়। স্বাধীনতা প্রাপ্তির পর ভারতের সম্মুখে ছড়িয়ে থাকা প্রায় 5 শতাধিক দেশীয় রাজ্যকে ভারত ইউনিয়নে অন্তর্ভুক্ত করা একটি অত্যন্ত জটিল কাজ ছিল। ভারতের নবগঠিত সরকারকে বিভিন্ন জাতি, ধর্ম, ভাষা ও সংস্কৃতির মানুষকে একটি ঐক্যবদ্ধ জাতীয়তাবোধের অধীনে আনার গুরু দায়িত্ব পালন করতে হয়েছিল। গণপরিষদ ও সংবিধান রচনা। স্বাধীন ভারতের শাসন পরিচালনার জন্য একটি স্থায়ী সংবিধান রচনার উদ্দেশ্যে গণপরিষদ বা সংবিধান সভা গঠিত হয়। 1946 খ্রিস্টাব্দের ক্যাবিনেট মিশন পরিকল্পনার প্রস্তাব অনুযায়ী প্রাদেশিক আইনসভাগুলির সদস্যদের দ্বারা গণপরিষদের সদস্যরা পরোক্ষভাবে নির্বাচিত হয়েছিলেন। 1946 খ্রিস্টাব্দের 9ই ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন বসে, যেখানে ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে সভার অস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচন করা হয়। ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হন এবং জওহরলাল নেহেরু এর কোট উদ্দেশ্যমূলক প্রস্তাব আনকোট পেশ করেন। গণপরিষদের প্রধান লক্ষ্য ছিল ভারতকে একটি স্বাধীন সার্বভৌম সাধারণতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা এবং সকল নাগরিকের জন্য ন্যায় বিচার ও সাম্য নিশ্চিত করা। ভারতীয় সংবিধানের খসড়া রচনার জন্য ডক্টর বি.আর. আম্বেদকরের সভাপতিত্বে একটি 7 সদস্যের খসড়া কমিটি গঠিত হয়।
ডক্টর আম্বেদকর ছাড়াও খসড়া কমিটিতে কে.এম. মুন্সি ও এন গোপালাস্বামী আয়াঙ্গারের মতো আইন বিশেষজ্ঞরা অন্তর্ভুক্ত ছিলেন। গণপরিষদের সদস্যরা প্রাপ্তবয়স্কের সার্বজনীন ভোটাধিকারের মাধ্যমে সরাসরি নির্বাচিত না হওয়ায় এর গণতান্ত্রিক চরিত্র নিয়ে কিছু ঐতিহাসিক প্রশ্ন তোলেন। দেশ ভাগের পর মুসলিম লীগের সদস্যরা গণপরিষদ ত্যাগ করার ফলে এই সভা কংগ্রেস প্রধান সংস্থায় পরিণত হয়, যা এর সর্বজনীন চরিত্রকে কিছুটা প্রভাবিত করে। মোট 2 বছর 11 মাস 17 দিন ধরে গণপরিষদের 11টি অধিবেশনে গভীর আলাপ আলোচনার মাধ্যমে ভারতের সংবিধান চূড়ান্ত রূপ লাভ করে। 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর গণপরিষদে চূড়ান্ত সংবিধানটি গৃহীত হয় এবং সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ এতে স্বাক্ষর করেন। 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি থেকে ভারতীয় সংবিধান সম্পূর্ণরূপে কার্যকর হয় এবং ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। পৃষ্ঠা 205। ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য। ভারতীয় সংবিধান হল বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান, যা শুরুতে 395টি ধারা ও 8টি তফসিল নিয়ে গঠিত ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুপ্রেরণায় ভারতের সংবিধানে একটি প্রস্তাবনা যুক্ত করা হয়েছে, যা সংবিধানের মূল আদর্শ ও দর্শনকে তুলে ধরে। 1976 সালে 42তম সংশোধনীর মাধ্যমে সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, সোশ্যালিস্ট এবং ধর্মনিরপেক্ষ সেকুলার শব্দ দুটি অন্তর্ভুক্ত করা হয়। ভারতীয় সংবিধান একই সাথে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়, অর্থাৎ এর কিছু অংশ সাধারণ আইন পাশের মতো সহজ পদ্ধতিতে এবং কিছু অংশ জটিল পদ্ধতিতে সংশোধন করা যায়। ভারতে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলেও জরুরি অবস্থাকালীন ক্ষমতা বা রাজ্যপাল নিয়োগের মতো বিষয়ে এর এককেন্দ্রিক প্রবণতা স্পষ্ট। সংবিধানের তৃতীয় অধ্যায়ে নাগরিকদের জন্য 6টি মৌলিক অধিকার, যেমন সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার এবং শোষণের বিরুদ্ধে অধিকার নিশ্চিত করা হয়েছে। 1978 খ্রিস্টাব্দে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দিয়ে একটি সাধারণ আইনি অধিকারে পরিণত করা হয়।
আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে গৃহীত রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির লক্ষ্য ভারতকে একটি জনকল্যাণকামী রাষ্ট্রে পরিণত করা। ব্রিটেনের শাসন ব্যবস্থার অনুকরণে ভারতে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করা হয়েছে, যেখানে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভা প্রকৃত শাসন ক্ষমতা ভোগ করে। ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দ্বৈত নাগরিকত্বের পরিবর্তে একক নাগরিকত্বের ব্যবস্থা রয়েছে, যেখানে সকল নাগরিক কেবল ভারতেরই নাগরিক। ভারতীয় সংবিধানে নাগরিকদের জন্য 11টি মৌলিক কর্তব্যের উল্লেখ আছে, যার মধ্যে জাতীয় পতাকা ও সংবিধানকে সম্মান করা অন্যতম। ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়েছে, যার অর্থ রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই এবং রাষ্ট্র সকল ধর্মকে সমান চোখে দেখে। সংবিধানে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল প্রাপ্তবয়স্ক অর্থাৎ 18 বছর ও তার বেশি নাগরিককে ভোটাধিকার প্রদান করা হয়েছে। যুদ্ধ, বহিরাগত আক্রমণ বা অভ্যন্তরীণ বিশৃঙ্খলার মতো পরিস্থিতিতে দেশের অখণ্ডতা রক্ষায় রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা জারির বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য সংবিধানে আসন ও চাকরিতে সংরক্ষণের বিশেষ ব্যবস্থা রয়েছে। ভারতীয় বিচার ব্যবস্থা অখণ্ড এবং স্বাধীন। দেশের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট। পঞ্চবার্ষিকী পরিকল্পনার পটভূমি। ব্রিটিশ শোষণে বিপর্যস্ত ভারতীয় অর্থনীতির পুনর্গঠনের জন্য স্বাধীনতা পরবর্তী সরকার পরিকল্পিত অর্থনীতির পথ অনুসরণ করে। ভারতের অর্থনৈতিক পরিকল্পনার ধারণাটি মূলত সোভিয়েত ইউনিয়নের পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাফল্য দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। স্বাধীনতার পূর্বে 1944 খ্রিস্টাব্দে JRD tata এবং GD বিড়লার মতো শিল্পপতিরা কোট বোম্বাই পরিকল্পনা আনকোট নামে একটি অর্থনৈতিক পরিকল্পনা পেশ করেন। বিপ্লবী মানবেন্দ্রনাথ রায় কৃষিক্ষেত্র ও রাষ্ট্রায়ত্ত শিল্পের ওপর গুরুত্ব আরোপ করে কোট গণপরিকল্পনা আনকোট নামে একটি বিকল্প প্রস্তাব দেন। স্বাধীন ভারতে অর্থনৈতিক পরিকল্পনা রূপায়ণের জন্য 1950 খ্রিস্টাব্দে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সভাপতিত্বে পরিকল্পনা কমিশন গঠিত হয়। পরিকল্পনা কমিশনের মূল উদ্দেশ্য ছিল জাতীয় আয় বৃদ্ধি, সম্পদের সুষম বন্টন এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা। প্রথম ও দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1951 থেকে 1956 খ্রিস্টাব্দ মূলত দেশভাগজনিত সংকট মোকাবিলা এবং কৃষি, সেচ ও বিদ্যুৎ উৎপাদনের ওপর সর্বাধিক গুরুত্ব দেয়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে কৃষি উৎপাদনে উল্লেখযোগ্য সাফল্য আসে এবং জাতীয় আয় 18% বৃদ্ধি পায়, যা প্রাথমিক অর্থনীতিকে স্থিতিশীলতা প্রদান করে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1956 থেকে 1961 খ্রিস্টাব্দ অধ্যাপক প্রশান্ত চন্দ্র মহলানবিশের বিখ্যাত মডেলের ওপর ভিত্তি করে প্রস্তুত করা হয়েছিল। দ্বিতীয় পরিকল্পনার প্রধান লক্ষ্য ছিল দ্রুত শিল্পায়ন, যার জন্য ভারী ও মৌলিক শিল্পের প্রসারের ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনেই দুর্গাপুর, ভিলাই এবং রাউরকেলায় তিনটি বৃহৎ সরকারি ইস্পাত কারখানা প্রতিষ্ঠিত হয়, যা ভারতের শিল্পায়নের ভিত্তি স্থাপন করে। দ্বিতীয় পরিকল্পনায় শিল্পকে অধিক গুরুত্ব দেওয়ায় কৃষিক্ষেত্র কিছুটা উপেক্ষিত হয়, যার ফলে খাদ্য সংকট ও মুদ্রাস্ফীতি দেখা দেয়। মহলানবিশ কমিটির প্রতিবেদন অনুযায়ী দ্বিতীয় পরিকল্পনার সুফল সমাজের উচ্চবিত্তদের মধ্যেই মূলত সীমাবদ্ধ ছিল এবং এই জন্য আয় বৈষম্য বৃদ্ধি পায়। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার 1961 থেকে 1966 খ্রিস্টাব্দ লক্ষ্য ছিল ভারতীয় অর্থনীতিকে স্বয়ংসম্পূর্ণ করে খাদ্য উৎপাদনে স্বনির্ভরতা অর্জন করা। পৃষ্ঠা 206। 1962 খ্রিস্টাব্দের চীন ভারত যুদ্ধ এবং 1965 খ্রিস্টাব্দের ভারত পাকিস্তান যুদ্ধের কারণে দেশের প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ব্যয় হওয়ায় এই পরিকল্পনা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরপর দুবছর 1965 থেকে 1966 খ্রিস্টাব্দ ভয়াবহ খরার ফলে কৃষিক্ষেত্রে উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয়, যা তৃতীয় পরিকল্পনার ব্যর্থতাকে ত্বরান্বিত করে। এই পরিকল্পনাকালে জাতীয় আয় এবং কৃষি উৎপাদন উভয়ই নির্ধারিত লক্ষ্যমাত্রার অনেক নিচে থেকে যায়, যা অর্থনীতিতে গভীর সংকট তৈরি করে। তৃতীয় পরিকল্পনার ব্যর্থতার ফলে ভারতে পরিকল্পিত অর্থনীতি সাময়িকভাবে স্থগিত রাখা হয় এবং 3 বছর ধরে বার্ষিক পরিকল্পনা 1966 থেকে 1969 খ্রিস্টাব্দ গ্রহণ করা হয়। স্বাধীন ভারতের পররাষ্ট্রনীতির নির্ধারক সমূহ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী স্নায়ুযুদ্ধের আবহে ভারত তার স্বাধীন পররাষ্ট্রনীতির রূপরেখা তৈরি করে, যার প্রধান স্থপতি ছিলেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। বিশ্ব তখন মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়া এই দুই পরস্পর বিরোধী শক্তি শিবিরে বিভক্ত ছিল, যা ভারতের নীতি নির্ধারণকে গভীরভাবে প্রভাবিত করে। ভারতের পররাষ্ট্রনীতি নির্ধারণে দেশের ভৌগোলিক অবস্থান, ঐতিহাসিক ঐতিহ্য এবং অর্থনৈতিক প্রয়োজনীয়তার মতো বিষয়গুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। গৌতম বুদ্ধ, সম্রাট অশোক এবং মহাত্মা গান্ধীর প্রচারিত অহিংসা ও বিশ্ব শান্তির আদর্শ ভারতের পররাষ্ট্র নীতির নৈতিক ভিত্তি হিসেবে কাজ করে। ভারতের স্বাধীনতা সংগ্রামের সাম্রাজ্যবাদ বিরোধী এবং বর্ণবৈষম্য বিরোধী চেতনা স্বাধীন ভারতের বিদেশ নীতিতে প্রতিফলিত হয়েছিল। নবগঠিত রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়নের জন্য উভয় শক্তি শিবিরের থেকেই আর্থিক ও প্রযুক্তিগত সাহায্যের প্রয়োজন থাকায় ভারত নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়। জোট নিরপেক্ষ নীতি ও পঞ্চশীল। ভারত কোনো সামরিক জোটে যোগদান না করে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন উভয় শক্তি শিবিরের থেকে সমদূরত্ব বজায় রেখে যে স্বাধীন নীতি গ্রহণ করে তা জোট নিরপেক্ষ নীতি নামে পরিচিত। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল সদ্য স্বাধীন দেশগুলির সার্বভৌমত্ব রক্ষা করা, উপনিবেশবাদের বিরোধিতা করা এবং বিশ্ব শান্তি সুনিশ্চিত করা। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, মিশরের রাষ্ট্রপতি গামাল আবদেল নাসের এবং ইউগোস্লাভিয়ার রাষ্ট্রপতি মার্শাল টিটো জোট নিরপেক্ষ আন্দোলনকে নেতৃত্ব দেন। নেহেরু স্পষ্ট করেছিলেন যে জোট নিরপেক্ষতা নিষ্ক্রিয়তা বা নিরপেক্ষতা নয়, বরং প্রতিটি আন্তর্জাতিক বিষয়কে গুণাগুণের ভিত্তিতে বিচার করার স্বাধীনতা। 1956 খ্রিস্টাব্দে সুয়েজ সংকটে ভারত আগ্রাসনের নিন্দা করলেও একই বছর হাঙ্গেরিতে সোভিয়েত আগ্রাসনের সময় নীরব থাকায় ভারতের নীতির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। 1954 খ্রিস্টাব্দে ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত চুক্তির মাধ্যমে কোট পঞ্চশীল নীতি আনকোট বা শান্তিপূর্ণ সহাবস্থানের পাঁচটি নীতি ঘোষিত হয়। পঞ্চশীল নীতির মূল কথাগুলি হল সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা, অনাক্রমণ, অভ্যন্তরীণ বিষয়ে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, সাম্য এবং শান্তিপূর্ণ সহাবস্থান। চীনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনই ছিল পঞ্চশীল নীতি গ্রহণের প্রাথমিক উদ্দেশ্য, যদিও 1962 সালের চীন ভারত যুদ্ধের পর এই নীতি অকার্যকর হয়ে পড়ে। জোট নিরপেক্ষ আন্দোলন ও তার প্রসার। 1954 খ্রিস্টাব্দের এপ্রিলে ইন্দোনেশিয়ার বান্দুং শহরে এশিয়া ও আফ্রিকার 29টি দেশের অংশগ্রহণে এক সম্মেলন অনুষ্ঠিত হয়, যা বান্দুং সম্মেলন নামে পরিচিত। বান্দুং সম্মেলন ছিল মার্কিন সোভিয়েত স্নায়ুযুদ্ধের প্রভাবমুক্ত দেশগুলির স্বাধীন সত্তা ঘোষণার প্রথম সম্মিলিত প্রয়াস, যা জোট নিরপেক্ষ আন্দোলনের আনুষ্ঠানিক সূচনা করে। এই সম্মেলনে ভারতের পঞ্চশীল নীতি আরও বিস্তৃত হয়ে "দশশীল নীতি" হিসেবে গৃহীত হয়। দশশীল নীতির মধ্যে অন্যতম ছিল রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রতি সম্মান, অনাক্রমণ, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং শান্তিপূর্ণ সহাবস্থান। বান্দুং সম্মেলন নব্য স্বাধীনতাপ্রাপ্ত অ্যাফ্রো এশীয় দেশগুলিকে পারস্পরিক মত বিনিময় এবং সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ মঞ্চ প্রদান করেছিল। সীমাবদ্ধতা সত্ত্বেও বান্দুং সম্মেলন কম্বোডিয়া, জাপান, নেপাল ও শ্রীলঙ্কার মতো দেশগুলির রাষ্ট্রপুঞ্জে সদস্যপদের দাবিকে সমর্থন জানিয়েছিল। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রাতিষ্ঠানিক রূপ। 1961 খ্রিস্টাব্দে যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে জোট নিরপেক্ষ দেশগুলির প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। বেলগ্রেড সম্মেলনের প্রস্তুতি হিসেবে 1961 খ্রিস্টাব্দের জুন মাসে মিশরের রাজধানী কায়রোতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে আন্দোলনের মূল নীতিগুলি নির্ধারিত হয়। কায়রো সম্মেলনে জোট নিরপেক্ষতা, বিশ্বশান্তি প্রতিষ্ঠা, বর্ণবৈষম্য ও সাম্রাজ্যবাদের বিরোধিতা এবং জাতীয় মুক্তি আন্দোলনকে সমর্থনের মতো বিষয়গুলির ওপর জোর দেওয়া। পৃষ্ঠা 207। বেলগ্রেড সম্মেলনে 25টি সদস্য রাষ্ট্র অংশগ্রহণ করে এবং যুদ্ধ, পারমাণবিক অস্ত্র ও উপনিবেশবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সম্মেলন তৃতীয় বিশ্বের দুর্বল ও অনুন্নত দেশগুলিকে আন্তর্জাতিক রাজনীতিতে সংঘবদ্ধ হতে এবং আত্মমর্যাদা প্রতিষ্ঠা করতে সাহায্য করে। জোট নিরপেক্ষ আন্দোলন স্নায়ুযুদ্ধের দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতিতে ভারসাম্য রক্ষা করে এবং মার্কিন সোভিয়েত আগ্রাসী নীতিকে নিয়ন্ত্রণে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। জোট নিরপেক্ষ আন্দোলনে অংশগ্রহণকারী দেশগুলির অভ্যন্তরীণ পার্থক্য।
জোট নিরপেক্ষ আন্দোলনে অংশগ্রহণকারী দেশগুলির মধ্যে মতাদর্শগত ভিন্নতা ছিল। যেমন ভারত গণতান্ত্রিক হলেও ইউগোস্লাভিয়া বা কিউবা সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী ছিল। সদস্য রাষ্ট্রগুলির মধ্যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্যও ছিল। ভারত বা মিশর সোভিয়েত শিবিরের প্রতি বন্ধুত্বপূর্ণ হলেও পাকিস্তান বা থাইল্যান্ড মার্কিন শিবিরের ঘনিষ্ঠ ছিল। আন্দোলনের শরিক দেশগুলির লক্ষ্য ও আদর্শ এক ছিল না। ইউগোস্লাভিয়া সোভিয়েত প্রভাবমুক্ত থাকতে চাইলেও মিশর আরব বিশ্বে নিজের নেতৃত্ব প্রতিষ্ঠায় আগ্রহী ছিল। বিভিন্ন ভৌগোলিক অবস্থান, জলবায়ু এবং আর্থসামাজিক পরিস্থিতির কারণে সদস্য রাষ্ট্রগুলির মধ্যে উপলব্ধি ও নীতিগত অগ্রাধিকারের ক্ষেত্রে পার্থক্য দেখা যেত। পার্থক্য থাকা সত্ত্বেও নব্য স্বাধীন রাষ্ট্রগুলির স্বাধীনতা রক্ষা, শান্তি প্রতিষ্ঠা এবং ঔপনিবেশিকতার বিরোধিতার মতো লক্ষ্য তাদের ঐক্যবদ্ধ রেখেছিল। জোট নিরপেক্ষ আন্দোলন তৃতীয় বিশ্বের দেশগুলিকে সংঘবদ্ধভাবে আন্তর্জাতিক সমস্যা মোকাবিলা করতে এবং রাজনৈতিক মর্যাদা বৃদ্ধিতে সাহায্য করে। অর্থনৈতিক উদারীকরণের পটভূমি ও কারণ। স্বাধীনতার পর থেকে ভারতে সমাজতান্ত্রিক ধাঁচের অর্থনীতি প্রচলিত ছিল, যেখানে দেশের অর্থনীতির ওপর ব্যাপক সরকারি নিয়ন্ত্রণ "লাইসেন্স রাজ" নামে পরিচিতি লাভ করে। 1991 খ্রিস্টাব্দে উপসাগরীয় যুদ্ধ, ক্রমবর্ধমান বাণিজ্য ঘাটতি এবং বৈদেশিক মুদ্রার তীব্র সংকটের ফলে ভারতের অর্থনীতি প্রায় ভেঙে পড়ে। আন্তর্জাতিক অর্থভাণ্ডার IMF ভারতকে প্রায় দেউলিয়া ঘোষণা করার পরিস্থিতিতে তৎকালীন সরকার অর্থনৈতিক সংস্কার করতে বাধ্য হয়। প্রধানমন্ত্রী PV Narasimha Rao এবং অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং 1991 খ্রিস্টাব্দে ভারতে এক যুগান্তকারী অর্থনৈতিক সংস্কার কর্মসূচি গ্রহণ করেন, যা সাধারণভাবে "অর্থনৈতিক উদারীকরণ" নামে পরিচিত। আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার এবং বিশ্ব ব্যাংকের কাছ থেকে নেওয়া বিপুল পরিমাণ ঋণ পরিশোধের চাপও উদারীকরণ নীতি গ্রহণের অন্যতম প্রধান কারণ ছিল। অর্থনৈতিক উদারীকরণের কর্মসূচি ও বৈশিষ্ট্য। উদারীকরণ নীতির অধীনে ভারতীয় অর্থনীতিতে সরাসরি বিদেশি পুঁজি ও বিনিয়োগের জন্য বাজার উন্মুক্ত করে দেওয়া হয়। বহু শিল্পে লাইসেন্স প্রথার বিলোপ সাধন করা হয় এবং অর্থনৈতিক ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণ ব্যাপকভাবে হ্রাস করা হয়।
সরকারি প্রতিষ্ঠানগুলির বেসরকারিকরণ শুরু হয় এবং অর্থনীতিতে বেসরকারি উদ্যোগকে উৎসাহিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়। আন্তর্জাতিক বাণিজ্য সহজ করার জন্য আমদানি শুল্ক এবং সুদের হার উল্লেখযোগ্যভাবে কমানো হয়। কর ব্যবস্থার সংস্কার সাধন এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের মাধ্যমে একটি স্থিতিশীল বাজার অর্থনীতি গড়ে তোলার চেষ্টা করা হয়। আণবিক শক্তি ও প্রতিরক্ষা ক্ষেত্র ব্যতীত প্রায় সমস্ত উৎপাদন খাতে বিদেশি পুঁজির অবাধ বিনিয়োগের সুযোগ তৈরি করা হয়। অর্থনৈতিক উদারীকরণের ফলাফল ও প্রভাব। অর্থনৈতিক উদারীকরণের ফলে ভারতে একটি মুক্ত বাজার অর্থনীতি গড়ে ওঠে এবং দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি বৃদ্ধির হার দ্রুত বাড়তে থাকে। উদারীকরণ নীতির প্রভাবে ভারতে দারিদ্র্যের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় এবং কোটি কোটি মানুষ চরম দারিদ্র্য থেকে মুক্তি লাভ করে। নতুন শিল্প ও ব্যবসার প্রসারের ফলে দেশে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পায় এবং নাগরিকদের গড় জীবনযাত্রার মান উন্নত হয়। দ্রুত অর্থনৈতিক বৃদ্ধির হারের নিরিখে ভারত চীনের পর বিশ্বের দ্বিতীয় প্রধান অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করে। উদারীকরণের ফলে ভারতের শহরাঞ্চলের বাসিন্দারা গ্রামীণ অঞ্চলের তুলনায় বেশি উপকৃত হয়, যা শহুরে ও গ্রামীণ বৈষম্যকে বাড়িয়ে তোলে। উদারীকরণ নীতির একটি নেতিবাচক দিক ছিল ধনী ও দরিদ্রের মধ্যে ক্রমবর্ধমান আর্থিক বৈষম্য এবং কিছু কিছু ক্ষেত্রে শ্রমিক শ্রেণীর স্বার্থ উপেক্ষিত হওয়া। অনেক ক্ষেত্রে পরিবেশগত নিয়মকানুন শিথিল হওয়ায় ও নতুন শিল্পায়নের ফলে পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। নানাবিধ সীমাবদ্ধতা সত্ত্বেও অর্থনৈতিক উদারীকরণ ভারতের ভঙ্গুর অর্থনীতিকে পুনরুজ্জীবিত করে ভারতের ভঙ্গুর অর্থনীতিকে পুনরুজ্জীবিত করে ভারতকে একবিংশ শতাব্দীর উদীয়মান শক্তি হিসেবে প্রতিষ্ঠা পেতে সাহায্য করে।